আপনি কি কখনো এমন একটি ব্রিজ দেখেছেন যা শুধুমাত্র পথচারী এবং গাড়ির জন্যই নয়, বরং যেখানে পানির উপর তৈরি এক অপূর্ব রঙিন ঝর্ণা, আলো আর সঙ্গীতের এক অবিশ্বাস্য নৃত্য মঞ্চ, যা হলো বানপো ব্রিজ, একটি আশ্চর্যজনক স্থাপত্য যা দেখার সৌভাগ্য সবার হয় না। দক্ষিণ কোরিয়ার Seoul এ অবস্থিত এই ব্রিজ রাতের বেলা রূপ নেয় এক রঙিন স্বপ্নরাজ্য, যেখানে প্রতিটি ফোঁটা পানির মাঝে মিশে যায় হাজারো রঙের আলো। বানপো ব্রিজ কেবল একটি সাধারণ সেতু নয়, এটি বিশ্বের অন্যতম আধুনিক ও শিল্পিক ব্রিজ। হান নদীর বুকে দাঁড়িয়ে থাকা এই ব্রিজটির দৈর্ঘ্য প্রায় 1495 মিটার এবং এটি দ্বৈত স্তরের ডাবল ডেক সেতু। উপরে যানবাহন চলাচল করে, নিচের অংশে পথচারীরা হেঁটে যেতে পারেন। কিন্তু এই ব্রিজের সবচেয়ে বড় আকর্ষণ হল বিশ্বের দীর্ঘতম ঝর্ণার ফোয়ারা, মুনলাইট RainbowFountain. এই ঝর্ণাটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে প্রতি সেকেন্ডে প্রায় 190 টন পানি তুলে আকাশের দিকে ছিটানো হয়, আর তার সাথে মিশে যায় রঙিন এলইডি লাইটের জাদু। প্রায় 1140 মিটার দীর্ঘ ঝর্ণা, 200টিরও বেশি এলইডি লাইট, সঙ্গীতের সাথে পানির দুল খাওয়া। এই দৃশ্য দেখলে মনে হয় যেন আকাশ থেকে রংধনু ঝরে পড়ছে। বানপো ব্রিজের সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতিদিন হাজারো পর্যটক এখানে ভিড় জমান। কেউ ব্রিজের উপর দাঁড়িয়ে উপভোগ করেন ঝর্ণার নৃত্য, কেউ আবার নদীর উপর ক্রুজিং বোটে উঠে দূর থেকে পুরো শহর দেখে মুগ্ধ হন। প্রকৃতি আর প্রযুক্তির এই অপূর্ব মেলবন্ধন দেখতে সবাই কি সুযোগ পায়? এটি বিশ্বের একমাত্র ব্রিজ যেখানে ঝর্ণা, আলো ও সঙ্গীত একসাথে মিশে যায়। সৌন্দর্য উপভোগের সেরা সময় সন্ধ্যার পর, যখন পুরো ব্রিজ আলোয় ঝলমল করে ওঠে। যদি আপনি কখনো দক্ষিণ কোরিয়ার Seoul এ যান, তাহলে অবশ্যই বানপো ব্রিজের মুনলাইট RainbowFountain মিস করবেন না, কারণ এটি সত্যি এক অবিশ্বাস্য মানবসৃষ্ট স্থাপনা। এই অসাধারণ ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভ্রমণের দুনিয়ায় আরও চমকপ্রদ অভিজ্ঞতার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।